এদিকে লোকসভা ভোটের আগে আবার উত্তপ্ত ভাঙড়। গভীর রাতে দলীয় মিটিং থেকে বাড়ি ফেরার পথেই রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তৃণমূলের কর্মী সমর্থক। আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূল congress এর, যদিও জোড়াফুল শিবিরের অভিযোগ অস্বীকার করেছে আইএসএফ। প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ?
দেখো, সম্প্রতি যেটা আমরা জানতে পারছি এলাকা থেকে যে দলীয় মিটিং করে ফেরার পথে তৃণমূলের বেশ কয়েকজন তাদেরকে ঘিরে ধরে মারধর করেছে কয়েকজন যুবক। এবং যেটা তৃণমূল সূত্রে জানাচ্ছে যে ওই এলাকায় যারা আইএসএফ করে সে আইএসএফরাই কিন্তু এই ঘটনা ঘটিয়েছে বলে সম্পূর্ণ অভিযোগ করছে। এবং এই সম্পূর্ণ ঘটনাটা কি অস্বীকার করেছে আইএসএফ এর তরফ থেকে। তারা জানায় এরকম ঘটনা ঘটেনি, তবে যারা মারধর করেছে দলের মধ্যেই যে গোষ্ঠী কন্দল আছে তারা তাদের এই ঘটনা। এবং পাশাপাশি তোমাকে বলে রাখবো, এই ঘটনা যখনই হয় সেটা গভীর রাতে, কেন দলীয় যে কর্মী মিটিং করে যখন বাড়ি ফিরছিল তখন প্রায় 11:30 থেকে 12টা নাগাদ এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে আসে ভাঙড় থানার বিশাল পুলিশ বাহিনী, ঘটনা নিয়ন্ত্রণ করে এবং যারা আহত হয়েছে এই তৃণমূল কর্মী তাদেরকে প্রাথমিক চিকিৎসা করার পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই নিয়ে এলাকায় একটি চাঞ্চল্য ছড়িয়েছে। তুমি জানো যে এই পঞ্চায়েত ভোটে যেভাবে অগ্নিগর্ভ হয়েছিল ভাঙড়, আবারও এই শেষ দফা ভোট যত এগিয়ে আসছে পরপর কিন্তু একই ঘটনা ঘটছে এবং একে অপরের বিরুদ্ধে, বিশেষ করে আইএসএফ তৃণমূলের মধ্যেই কিন্তু একে অপরের বিরুদ্ধে অভিযোগ, এবং সে সম্পূর্ণ এই ঘটনা অভিযোগ কিন্তু অস্বীকার করেছে আইএসএফ এর তরফ থেকে সম্পূর্ণ এই সম্প্রীতি।
ধন্যবাদ প্রসেনজিৎ। তৃণমূল নেতৃত্ব, স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
বুথের মিটিং সেরে আমরা নিচে নেমেছি। আমার বিল্ডিং থেকে, চারতলা থেকে আমরা ঝান্ডা মেরেছিলাম সন্ধ্যেবেলা। সেই ঝান্ডাগুলো আইএসএফের লোক সব ওইগুলো পুড়িয়ে দিয়েছে। আমরা তারপরে ঝান্ডা যখন বললাম আমাদের ঝান্ডা কোথায় গেল, তারপর আমরা বলতে গেলাম, বলতে গিয়ে আমাদেরকে বেধড়ক শাবল নিয়ে আমাদেরকে মারধর করতে আসলো।
আমাদের খাঁপাড়ায় ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তার বুথে ফ্ল্যাগ ছিল, তৃণমূলের ফ্ল্যাগ ছিল, সেই ফ্ল্যাগগুলো একের পর এক সেগুলো ছেঁড়া হয়েছে, ছিঁড়ে সেখানে আগুন লাগানো হয়েছে। প্রতিবাদ করতে গেলে আমাদের ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তাকে মারধর করা হয়, তাকে ধাক্কা মারে, রড দিয়ে তাকে কোমরে পিঠে মারা হয়। ওখানে বুথের সভাপতি আমাদের জহির, তাকেও ঘাড়ে রড দিয়ে মারা হয় এবং আরও যারা ছিল দুজন আর একজন, তাকেও মারধর করা হয়। আমাদের সকলের প্রিয় নেতা শওকত মোল্লা, তার নির্দেশে যে কোনো রকম ঝুট ঝামেলা করা যাবে না, পুলিশ আছে, আইন আছে, আইনের সাহায্য নেওয়ার জন্য আমাদের বলেছে, আমরা সেই জন্য আইনের সাহায্য।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.